আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম বাজার আনতে, তো উনি এখানে গরুর মাংস আর বোয়াল মাছ নিয়ে এসেছেন। এটা হচ্ছে ঈদের আগের দিন আমি রান্না করব, তো সব কিছু রেডি করে রাখছি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম বাজার আনার জন্য, তো উনি নিয়ে এসেছেন। এখানে আমি বড় বড় পাতিল বের করেছি, যেহেতু বেশি করে রান্না করব। তো নর্মালি এই পাতিলগুলোতে আমার রান্না হয় না, মেহমান যখন দাওয়াত দেই তখন এই পাতিলে রান্না করা হয়। তো এগুলা বের করেছি, আর যা যা রান্না করব সব কিছু এখানে বউলে রেখে দিয়েছি। এখানে ইলিশ মাছ, তারপর রুই মাছ, গরুর মাংস, বেরির চপ, বড় চিংড়ি আর চিকেন সব কিছু রেডি। আর গতকালকে আমি কিছু পেঁয়াজ রসুন ছুলিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে অনেকগুলা তরকারি একসাথে রান্না করব, তাই ইজি হওয়ার জন্য। আর এখানে এখন আমি chicken kurma রান্না করব, তো কুরমাটাই আগে বসিয়ে দিয়েছি আমি। আগামীকালকে আমাদের তো ঈদ, তো ঈদের দিন আমার ঘরে কেউ আসবেন না। ঈদের পরের দিন আমার ঘরে আমার ফ্যামিলি সবাই আসবেন, দুপুরে খাওয়া হবে আমার ঘরে। এই জন্য আজকেই রান্না করে ফেলছি, কারণ ঈদের দিন তো রান্না করতে পারবো না। আর ঈদের পরের দিন যেহেতু তারা দুপুরবেলা সবাই খাবেন, তো এও আমি রান্না করতে পারবো না, এই জন্য আজকে রান্না করে রাখছি আগের দিন, ঈদের আগের দিন। তো এখানে আমি কুরমা রান্না করব চিকেনের, এখানে বসিয়ে দিয়েছি। আর একেবারেই ইজিতে আমি রান্না করছি, এভাবে যেভাবে আমার আম্মা বাংলাদেশে সবসময় এভাবে রান্না করতেন, একেবারে অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে একেবারে ইজিতে রান্না করতেন, কিন্তু খেতে এত মজা লাগতো। তো আমি এভাবেই কুরমাটা রান্না করছি। আর আমি প্রতি বছরই ঈদের আগের দিন রাতের বেলা কুরমাটা রান্না করি, আর এটা দিয়ে আমাদের ইফতারও করা হয়। এই জন্য কুরমাটা রান্না করে ফেলছি প্রথমেই, যেহেতু আজকে লাস্ট রোজা ইফতার, তো ইফতারে আর কিছু বানাবো না, কুরমার পোলাও এগুলা দিয়ে খাওয়া হবে।
তো এখানে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে যা যা রান্না করছি মেহমানদের জন্য এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিনটা চিকেন নিয়েছি, আস্ত চিকেনকে কেটে তিনটাই রান্না করছি, একটু বেশি করে রান্না করছি যেহেতু আমরা সবাই একসাথে হব। তো মশলাটা দিয়ে আমি এটাতে জাস্ট ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়েছি, আর একটু আমি মিক্স পাউডার দিয়েছিলাম, আর মরিচ হলুদ এগুলা দেইনি। কোরমাটা আমি একটু সাদা সাদা করে রান্না করব। তো আমি চিকেনটা বসিয়ে দিয়ে তারপরে মনে হয়েছে যে আমি আদা দেইনি, তো পরে হঠাৎ আদাটা মানে আদার কথা মনে হয়েছে, এই জন্য এখন আদাটা দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে সব কিছু দেওয়ার পর আমার কাছে লাগে যে কী যেন একটা কম মনে হচ্ছে, তখনই আসলে মনে হয় যে কিছু একটা দেইনি। তো আদাটা দেইনি, এখন দিয়ে দিয়েছি আদা। আর আমি সাদা করে কুরমাটা রান্না করব। আর আজকে অনেকগুলা তরকারি রান্না করব, এই জন্য সকাল সকালেই ঢুকে গিয়েছিলাম কিচেনে, যেহেতু রান্না অনেক বেশি এই জন্য। তো কুরমাটা আমার ঢেকে দিয়েছি। আর আমি কুরমাটা আমার আম্মা এইভাবে বাংলাদেশে রান্না করতেন, উনি গুঁড়া দুধটাকে পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিতেন। তো আমাদের যেহেতু লিকুইড দুধ রয়েছে, তো আমি এখানে লিকুইড দুধটাই দিয়ে দিয়েছি। আর একটু বাদাম দিয়েছিলাম, বাদামকে ব্লেন্ড করে। আর আমি কিছুই দেবো না, জাস্ট লেবুর রস দেব। আমার আম্মা লেবুর রস দিয়ে বানাতেন, তো আমিও এরকম লেবুর রস দেব। আর লিকুইড দুধটা দিয়েছি, আর এই তো লেবুর রসটা দিয়ে দিয়েছি। তো আমি যেভাবে রান্না করি এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার চিকেনটা যখন একটু প্রায় হয়ে গিয়েছে তখন আমি ডিমগুলা দিয়ে দেব। আর ডিম না হলে তো আর কুরমা হবেই না, ডিম আর চিকেন দিয়ে কুরমাটাই বেশি মজা লাগে খেতে। তো আমি এখানে চিকেন তো হওয়ার প্রায় হয়ে গিয়েছে, তখন আমি ডিমটা দিয়ে দিয়েছি। এখানে অনেকগুলা ডিম দিয়েছি। আমার পাতিলটা আসলে ছোট হয়ে গিয়েছে, যেহেতু এখানে তিনটা রোস্টার চিকেন আর অনেকগুলা ডিম দিয়েছি এজন্য। তারপরেও ঠিক আছে, হয়ে গিয়েছে। আর এই পাতিলগুলা যেহেতু ইউজ করা হয় না সব সময়, তো মেহমানের উসিলায় আমি এই পাতিলগুলা ইউজ করি, কারণ এগুলো তো একটু বড়, এর জন্য সবসময় ইউজ করা হয় না। তো এখানে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। আর এখানে কতগুলা আস্ত কাঁচামরিচ দিয়ে তারপর একটু সময় আমি ঢেকে রাখবো। তো কুরমাটা আমার হয়ে গিয়েছে। এখন নামানোর আগে ঘি দিয়ে দেব। আমি আগে ঘি দিইনি, নামানোর আগেই দিচ্ছি, তাতে করে ঘির যে ফ্লেভারটা এটা থাকবে। আর হয়ে যখন নামানোর আগে কিছু আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। দিয়ে আর এই তো আমার কুরমাটা হয়ে গিয়েছে। একেবারেই ইজিতে বানানো এই কুরমা, কারণ কোনো ধরনের অন্যরকম কোনো ইনগ্রিডিয়েন্ট লাগেনি, জাস্ট খালি শুধু গরম মশলা দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। আস্ত গরম মশলা দিয়েছিলাম, আপনারা তো দেখতে পেরেছেন। তো যাই হোক, আমার কুরমাটা হয়ে গিয়েছে। আর এখন আমি আরও তরকারি রান্না করব। তো এখানে কিছু রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আমি কয়েকটা তরকারি একসাথে রান্না করব, তো অনেকগুলা পেঁয়াজ রসুন এগুলা কাটতে হবে, এজন্য ইজি হওয়ার জন্য আমি এই ফুড প্রসেসর দিয়ে পেঁয়াজ আর রসুন কিছু কেটে নিয়েছি। আর এখন আমি গরুর মাংস রান্না করব। তো এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আজকে গরুর মাংস রান্না করছি, কারণ আমি আমাদের সিলেটিরা যে চই পিঠা বানাই, চই পিঠাটা বানাবো, চই পিঠা দিয়ে আর গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। তো এখানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে সিনার মাংস আনার জন্য, তো উনি গরু আর সিনা হাড্ডি একসাথে করে মিক্স করে নিয়ে এসেছেন। মাংসটা খুবই ভালো ছিল। তো এখানে আমি প্রথমে পাতিলের মধ্যে মাংস দিয়ে তারপরে পেঁয়াজ, রসুন, আস্ত পাঁচফোড়ন আর সব ধরনের মশলা একসাথে দিয়ে বসিয়ে রাখবো। আমি এভাবেই প্রায় রান্না করি, আর এভাবে রান্না করে খেতে খুবই মজা লাগে। এই পেঁয়াজটাকে একটু ব্লেন্ড করে আমি সবসময় এভাবে রান্না করি আর আপনাদেরকে বলি, তো যেভাবেই রান্না করি এটাই কি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে তো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কারি পাউডার, মিক্স পাউডার, তারপরে আদা রসুন, তারপরে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ যা আছে সব কিছু দিয়ে তেল দিয়ে আর একসাথে আমি এখানে রেখে দেব একটু ঢেকে। আর পরে একটু জাল দেওয়ার পর আমি আবার এগুলাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো একটু একটু শেয়ার করছি। অনেকে বলেন যখন রান্নাবান্না দেখাই যে recipe শেয়ার করার জন্য, আসলে এতগুলা তরকারি একসাথে রান্না করতে গিয়ে আসলে recipe শেয়ার করলে অনেক বড় হয়ে যায় ভিডিও, লম্বা হয়ে যায়, তারপরে আর আসলে তাড়াহুড়ার মধ্যে রান্না করা হয়, এজন্য রেসিপিও শেয়ার করা যায় না। তো যাই হোক, আমার গরু মাংসটা অন্য একটা কুকারে বসিয়ে তারপর আমি এখানে আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি।
তো এখানে আমি রান্না করব বেরির চপ। তো আমার ঘরে বেরির চপ ছিল, তো দেখলাম যে একটু কম হবে, এজন্য কিছু বেরির মাংস মিক্স করে নিয়েছি। তো এখানে বেরির চপটা আমি রান্না করছি আগেই প্রথমে আর কি পেঁয়াজ, রসুন, তারপরে পাঁচফোড়ন, আস্ত সব কিছু দিয়ে গরম মশলা আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে তারপরে আমি এখন বেরির মাংসটা দিয়েছি। তো যখন একটু রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে, আর একটু পরে যখন একটু কষে যাবে তখন সব ধরনের মশলা দিয়ে দেব। তো এইভাবে আমি বেরির চপটাকে এভাবেই রান্না করি। আর গরুর মাংসটা তো দেখতে পেরেছেন আমি একসাথে বসিয়ে দিয়েছিলাম। তো এই তো এদিকে গরুর মাংসটা হচ্ছে আর অন্যদিকে বেরির মাংসটা বসিয়ে দিয়েছি। তো এখানে যেহেতু আমি সিনার মাংস রান্না করছি তো একটু ঝুল দেব, যাতে করে আর হাড় মাংস সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর আজকে আলু দিয়ে আর বেশি করে শিরা দিয়ে রান্না করব, মানে ঝুল আর কি, ঝুল দিয়ে রান্না করব। যেহেতু চুই পিঠা দিয়ে খাওয়া হবে তো একটু শিরা হতে হবে, না হলে চুই পিঠা দিয়ে খেতে মজা লাগে না। তো বেশি করে এখানে ঝুল দিয়ে দিয়েছি, তারপরে বসিয়ে রাখবো। আর এদিকে যে আমি চপ বসিয়েছিলাম তো এখানে তো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভালো করে তারপরে রেখে দেবো। আমি আগে মশলাটা দিইনি, একটু কষে যাওয়ার পর তারপরে আর কি এখন সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমার প্রায় তিনটা তরকারি, একটা তরকারি তো হয়ে গিয়েছে, কুরমা আর গরুর মাংস অন্যদিকে হচ্ছে, আর এখানে বেরি মাংস বসিয়ে দিয়েছি। তো তিনটা একসাথে হয়ে যাবে। আর এখন আমি পোলাও রান্না করব, সাদা পোলাও। তো মাঝখানে কুকারে সবগুলো তরকারি বসিয়ে বসিয়ে আমি অন্য কুকারে নিয়ে গিয়েছি। কুকার বলতে অন্য বানারে। তো গরুর মাংস আর বেরির মাংস দুইটা দুই দিকে হচ্ছে। আর এখানে আমি পোলাও বসিয়ে দিচ্ছি, সাদা পোলাও। আজকে ইফতারের জন্য কিছুই বানাবো না, যেহেতু অনেকগুলো তরকারি রান্না করছি। আর কুরমা আর পোলাওটা দিয়ে আমাদের ইফতার করা হবে আজকে। তো এখানে পাতিলের মধ্যে আমি তেল দিয়েছি, ঘি দেইনি, আমি লাস্টে ঘি দেবো। আর এখানে দিয়েছি আমি শাহি জিরা, আর পরে আমি পেঁয়াজ দিয়ে আর সব ধরনের আস্ত যে গরম মশলা এগুলো দিয়ে দেব। তো এখানে পেঁয়াজ দিয়ে তারপর তেজপাতা এগুলো দিয়ে আর এখন আদা দিয়ে দিয়েছি। আমি সাদা পোলাও রান্না করব এই জন্য। আর এই তো আস্ত দারুচিনিও দিয়েছি। আর আমি চালটাকে আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো এখন চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর এভাবে যত ভাজা হবে চালটা খেতে অত মজা লাগে, ঘ্রাণও পাওয়া যায়। অন্যদিকে আমার গরু মাংস হয়ে গিয়েছে, তো নামানোর আগে আলু দিয়ে দিচ্ছি। আমি নামানোর আগেই আলুটা দিই, তা নাহলে অনেক সময় আলু গলে যায়, গলে পানিটা মানে ঝুলটা চুষে নেয়। তো এখানে আমি অনেক বেশি করে আলু দিয়েছি, যাতে আমাদের ফ্যামিলির সবাই আলুটা পছন্দ করেন, তো বেশি করে আলু দিয়েছি আর বেশি করে ঝুল তো দিয়েছি। তো এইভাবে আমার আলুর গরুর মাংসটা হয়ে যাবে। আর এখানে এই তো আমার কুরমাটা হয়ে গিয়েছে। তারপর এখানে বেরির চপ হচ্ছে, এটাতে আমি টমেটো দেব। আর পোলাও চালটা ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে আমার গরুর মাংসটাও হয়ে যাচ্ছে। তো এখন গরুর মাংস নামানোর আগে এখানে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর আমার যে পোলাও রান্না করছি এটাতেও আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করে আমি ভালো করে চালটা ভেজে নিচ্ছি। অন্যদিকে গরুর মাংসের মধ্যে আমি আরও বেশি করে কাঁচামরিচ দিয়েছি, এগুলো আমার গার্ডেনের কাঁচামরিচ। তো দিয়ে আর নামানোর আগে এটাতে আমি একটু আমার ভাজা জিরার গুঁড়া রয়েছে, তো ভাজা জিরার গুঁড়া আর অল্প করে আমি পাঁচফোড়নের গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, এগুলো হাতের বানানো। দিয়ে আর আমি গরুর মাংসটা নামিয়ে নেব, আমার হয়ে গিয়েছে। আর এখানে এই তো চালটা ভালো করে ভেজে এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি। তো পোলার চালের মধ্যে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর অন্যদিকে আমি চপের মধ্যে টমেটো আর কাঁচামরিচ দিয়েছি। এভাবে চপের মধ্যে টমেটো দিয়ে খেতে রান্না করলে খেতে মজা লাগে। আমি যে টমেটো পুরি রয়েছে এটাও দিই, তো আজকে আমার ঘরে ছিল না, এই জন্য দেইনি।
দেখো আপনারা আমরা কিচেন যে পরিষ্কার, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
মতটা রান্নাম কিচেন মেসি
হান্ডির চেনা উপায় নাই।
দেখো এটা
ইয়া আল্লাহ, এবার রাইস কতটি, এবার কুকার কতটি, ইয়া দেখো,
না ওখান বাদ না দিবে তো তা রানলেও লইব, রাইস ক্লিন করব।
ইয়া লাগে 100 মানুষ খাওয়াই যায়। ইয়া আল্লাহ, উপায় নাই। আর এই দেখো আমার লুগুরির গাছ, আর একটা হইল উরির গাছ, একটা হইল ইংলিশ উড়ি। ইনশাল্লাহ আরো 5-6 মাস পরে এগুলো খাইলাম।
তো এতক্ষণ আপনারা দেখতে পেরেছেন আমার ভিডিওর বিহাইন্ড the scene আমার হাজব্যান্ড তুলেছেন। আসলে রান্নাবান্না করতে হলে আমার এরকম বেশি বড়ে যায়, সব কিছু এলোমেলো হয়ে যায়, যে তাড়াহুড়া করে রান্না করি। তো আমার হাজব্যান্ড এখানে ভিডিও করছিলেন, আমি বলছিলাম কেন করছেন, কারণ রান্নাবান্না করতে হলে এরকম অনেক মেসি হয়ে যায়। তো উনি আমার সাথে মজা করছিলেন। তো যাই হোক, পরে আমি এগুলা সব কিছু ক্লিন করে নিয়েছি। তো রান্নাবান্না করার পর আমি রাতের বেলা সব কিছু ক্লিন করে নিয়েছি, এই ভিডিও লাস্টে দেখাবো আপনাদেরকে। আর এই তো আমার সাদা পোলাওটা হয়ে গিয়েছে। আমি লাস্টে এখানে ঘি দিয়েছি আর পেঁয়াজে বেরেস্তা দিয়ে আর নামিয়ে নেব। আমার পোলাওটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জর্জরা। আর এগুলা খেতেও কিন্তু খুব বেশি মজা লাগে। সাদা পোলাওটা আমার অনেক ফেভারিট। তো এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই তো আমার পোলাও হয়ে গিয়েছে, তারপর কুরমা হয়ে গিয়েছে, আর আমাদের ইফতারও টাইম হয়ে যাচ্ছে। তো ইফতার করার পর আমি যে বাকি রান্নাগুলো রয়েছে এগুলা করব। এখন এই তো চপটা হয়ে গিয়েছে, আর অন্যদিকে আমার গরুর মাংস এই তো জুল দিয়ে রান্না করেছি, এটাও হয়ে গিয়েছে। তো এখানে আমি কয়েকটা পরোটা করে নিচ্ছি কুরমা দিয়ে খাওয়ার জন্য। আর আমার ছোটো মেয়ে, ওর জন্য কিছু আমি এখানে চিকেন নাগেট, তারপরে সসেজ আমার ছেলের জন্য, ওদের জন্য কিছু বানিয়ে নিচ্ছি। আর এখানে তো মাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা আমি ইফতারের পর রান্না করব আবার। যেহেতু অনেকগুলা তরকারি ছিল তো ইফতারের আগে আসলে রান্না করা সম্ভব হয়নি, আরও রান্না করব, মাছগুলা রয়ে গিয়েছে। তো এই তো আমাদের লাস্ট রোজার ইফতার করব কুরমা দিয়ে আর পোলাও দিয়ে। আর মেয়েদের জন্য একটু আমি এয়ার ফ্রায়ারে কিছু খাবার বানিয়েছি জাস্ট, আর কিছুই বানাইনি। আমি প্রতি বছর লাস্ট রোজা ইফতারে আমি এইভাবে কুরমা আর পোলাওটা রান্না করি, কারণ সম্পূর্ণ রোজা মাস কিন্তু আমরা তেলের ভাজা পোড়া এগুলা খাই, আর লাস্টের দিন আসলে এইভাবে কুরমা পোলাও দিয়ে খেতে মজাই লাগে। তো কিছু আমি কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি, ফ্রোজেন পরোটা কুরমা দিয়ে খাওয়ার জন্য। কুরমা দিয়ে পরোটা দিয়ে খেতে খুবই মজা লাগে। তো দেখতে দেখতে আমাদের রোজা মাসটা চলে গেল। রোজা আসার আগে ভাবি যে রোজা আসবে আসবে, আর আসার পরে কিভাবে যে চলে যায় বোঝাই যায় না।
আমি পরোটা দিয়া।
তো দোয়া করবেন আপনারা সবাই আমাদের জন্য, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের আবারও রোজা রাখার তৌফিক দান করেন, রোজার মাসটা যাতে আমরা সবাই আবার পাই। তো যাই হোক, ইফতার করার পর এখানে আমি একটা চা নিয়ে বসেছি। তো চাটা খাওয়ার পর সাথে পরোটা ভেজেছিলাম চিনি দিয়ে। তো চা খাওয়ার পর আমি আবারও কিচেনে ঢুকে যাব। এটা ঈদের আগের দিন আমি অনেক কাজ করেছি। তো এই তো এখানে আমি দুইটা পাতিলে বসিয়ে দিয়েছি, একটাতে মাছ বসাবো লাউ দিয়ে, আর রুই মাছ দিয়ে রান্না করব আমার ফ্রোজেন করা লাউ দিয়ে। এই তো বের করে রেখেছি। আর এখানে কিছু শস্য আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিলো এইভাবে, এই জন্য ভালো করে আসলে ব্লেন্ড করতে পারিনি। আর লাউ দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে আমি বড় চিংড়ি দিয়ে, আলু দিয়ে আর গ্রিন পেপার, রেড পেপার দিয়ে ভুনা করছি। আর রুই মাছগুলো আমি আগে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন শুধু লাউটা দিয়েছিলাম আগে, যেহেতু ফ্রোজেন করা লাউ এই জন্য একটু সময় লাউটাকে কষিয়ে নিয়েছি যাতে করে একটু সিদ্ধ হয়ে যায়। আর পরে আমি উপর দিয়ে মাছগুলা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু তারপরে নেড়ে চেড়ে দেবো। তো মাছটা একটু বেশি হয়ে গিয়েছিল, লাউ থেকে মাছগুলো বেশি হয়েছে, তো যেহেতু বের করে ফেলেছি এর জন্য রান্না করে ফেলেছি। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন আমার চিংড়ি তরকারি হচ্ছে। আর এই তো লাউ কাটির উপরে আমি কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমি সাদা সাদা করে লাউটা রান্না করি, মরিচের গুঁড়া দেই না, এই জন্য কাঁচামরিচ দিয়েছি। তো এই তো একটা একটা করে রান্না করছি আর একটা একটা করে রাখছি, সব কিছু পরে ক্লিন করব রান্নাটা শেষ হয়ে গেলে। তো এখানে এখন আরেকটা তরকারি রান্না করব। এটা রান্না করব আমি ইলিশ মাছ দিয়ে আর শস্য দিয়ে। তো এখানে পাতিল বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা আমি রান্না করব শস্য দিয়ে। আর শস্য দিয়ে ইলিশ মাছ খেতে খুবই মজা লাগে। তো এই তরকারির মধ্যে আমি যেহেতু আমি আমার শস্যগুলাকে ভালো করে ব্লেন্ড করতে পারিনি, এই তো দেখতে পাচ্ছেন এটা কাঁচা মরিচ, তারপর দুই ধরনের শস্য, লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করলে যে শস্যর যে একটা তিতা ভাব, তিতাটা থাকে না। তো আমি আসলে ভালো করে ব্লেন্ড করতে পারিনি, তাই এই তরকারিতে আমার একটু তিতা লেগেছে খাওয়ার সময়। আর এমনিতে কিন্তু তরকারিটা খুবই মজা হয়েছিল। আমার আম্মা এভাবে রান্না করতেন ঝুল দিয়ে, আর মজা লাগতো খেতে। তো আমি আমার আম্মারটা ফলো করেই রান্না করছি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন শুটকি রান্না করব। শুটকি ছাড়া তো আমাদের সিলেটিরা হবেই না, শুটকি তো একটা লাগবেই, যতই তরকারি রান্না করি না কেন একটা শুটকির তরকারি <laughs> লাগবেই। আর যেহেতু সারা মাস আমরা রোজা ছিলাম, রোজার পরে শুটকির তরকারিটা খেতে মজা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে সরষেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভুনে তারপরে আমি ইলিশ মাছ দিয়ে দেবো। তো ইলিশ মাছটা আমি আগে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। তো এখানে আমি আস্ত ইলিশ মাছ যেহেতু রান্না করছি, ইলিশ মাছের মাথা লেজ এগুলাও দিয়ে দিয়েছি। আর আমার মেজু যা উনি এগুলা পছন্দ করেন, বিশেষ করে ওনার জন্যই দেই, উনি মাছ থেকে এগুলা খাটাগুলা খেতে পছন্দ করেন। তো আজকে যে শুটকি তরকারিটা রান্না করব এটা আমার গার্ডেনে ফ্রোজেন করা শিম দিয়ে। তো শিমগুলা বের করে রেখে দিয়েছি। আর এখানে শুটকিটাকে ভিজিয়ে রেখেছি, এটার পানিটা শুধু দিয়ে দেব, কাটাগুলা তো থেকে যাবে। তো শুটকিটাও আমি বসিয়ে রান্না করে ফেলেছি। আমি আর আসলে বেশি ভিডিও করিনি, একটু একটু ভিডিও করেছি। তো শিমের সাথে আমি আলুও দিয়েছিলাম, তো দিয়ে রান্না করে ফেলেছি। আসলে রাত হয়ে গিয়েছে আর ভিডিও করতে হলে অনেক সময় লাগে, এর জন্য একটু একটু ভিডিও করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি ডিশ ওয়াশারে ঢুকিয়ে রেখেছি। তারপরে অনেকগুলা হাত দিয়ে ধুয়ে নিয়েছি, যেগুলা ডিশ ওয়াশারে জায়গা হবে না। আর বাকি সবগুলা তরকারি এখানে ভালো করে পাতিল, তারপর ঢাকনাগুলা ধুয়ে ভালো করে আমি এখানে রেখে দিয়েছি। মানে সম্পূর্ণ কিচেনটা ক্লিন করে ফেলেছি, আপনাদের সাথে আর এগুলা ভিডিও করিনি। তো এই তো আমার রুই মাছ, তারপর এটা হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ মাছ, তারপরে এই তো চপের তরকারি।
তারপর এখানে পোলাও যে ইফতারের পর খেয়ে রয়ে গিয়েছে পোলাওগুলো এখানে রয়েছে। তারপরে তো কুরমা আমরা খেয়েছি ইফতারের সময়, তারপর এখানে রেখে দিয়েছি, আর গরুর মাংস। তো সব কিছু রান্নাবান্না শেষ। এখানে দুধ বসিয়ে রেখেছি, আগামীকালকে সেমাই বানাবো সকালবেলা, এই জন্য দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এই তো আমার কুকারটাও ক্লিন হয়ে গিয়েছে, মানে সম্পূর্ণ কিচেনটা আমি খুবই সুন্দর করে ক্লিন করেছি। আপনারা তো দেখতেই পেরেছিলেন আগে যে আমার কিচেনের কি অবস্থা হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন সব কিছু ক্লিন, আমার সিং টিং সব কিছু ক্লিন করে নিয়েছি। আর অনেক রাত হয়ে গিয়েছিল এগুলা রান্না বান্না করে গুছাতে গুছাতে, এই তো প্রায় 2:30টার মতো হয়ে গিয়েছে রাতের বেলা। তো আমি এখানে রামাদানের ব্যানারটা রয়ে গিয়েছে, এখানে ঈদ ব্যানারটা এখনও লাগাইনি। তো আগামী কালকে এগুলা করবো, যেহেতু আজকে অনেক রাত হয়ে গিয়েছে। তো ঘুমানোর আগে এখানে ইচ্ছা করছিল যে গরুর মাংস দিয়ে তোরা ভাত খাই, অল্প করে ভাত নিয়েছি আর গরুর মাংস নিয়েছি, যেহেতু রান্না করে টায়ার্ডও হয়ে গিয়েছিলাম আর খিদাও লেগেছিল। তো এই তো সবগুলা তরকারি আমি এখানে রেখে দিয়েছি। আর যখন ঠান্ডা হবে আগামীকালকে ফ্রিজারে, নর্মাল ফ্রিজে রাখবো। আমি এগুলো রান্না করে ফেলেছি, কিন্তু খুবই টেনশনে ছিলাম যে কি করব, নষ্ট হয়ে যাবে কিনা, কারণ আমাদের ঈদ হচ্ছে আগামীকালকে বুধবারে, আর বৃহস্পতিবারে আর কি, বৃহস্পতিবারে আমাদের ঘরে সবাই আসবেন। তো তরকারির জন্য চিন্তা করছিলাম যে কি নষ্ট হয়ে যায় কিনা। তো পরে আমি সবগুলাকে আমার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য ভালোই ছিল, কারণ ঈদের দিন তো আর রান্না করতে পারবো না, এই জন্য ঈদের আগের দিনই রান্না করে ফেলেছি। তো যাই হোক, আগামী কালকে ব্লগটি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আমাদের ঈদের দিনের ব্লগ। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।